বিশালগড় জাঙ্গালিয়া বিদ্যুৎ অফিসের সামনে বাসগাড়ির সাথে বাইক ও স্কুটির সংঘর্ষ আহত স্কুটি চালক মৃত্যু হল বাইক চালক সহ বাইক আরোহীর ঘটনা বৃহস্পতিবার বিকেলে তিনটে বেজে দশ মিনিটে আটক ঘাতক বাস গাড়ির চালক ঘটনার বিবরণে জানা যায় টিআর জিরো থ্রি নম্বরের একটি বাস গাড়ি উদয়পুর থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে বিশালগড় বিদ্যুৎ অফিসের সামনে দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে টিআর জিরো থ্রি এইচ ডবল এইট টু সেভেন নম্বরের বাইকে সচরে ধাক্কা মারে তারপর টিআর জিরো ওয়ান এ জে ফোর ফাইভ ওয়ান সেভেন স্কুটিতে ধাক্কা মারে ঘটনাস্থলে বাইক চালকের মৃত্যু হয় ঘটনার খবর পেয়ে দ্রুত ছুটে যায় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা বাইক চালক সহ আরোহীকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসক বাইক চালক ও আরোহীকে মৃত বলে ঘোষণা করে অন্যদিকে স্কুটি চালককে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে বাইকটিকে চাকার নিচে পিসে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মূল ফটকের সামনে নিয়ে আসে ঘাতক গাড়িটি প্রত্যক্ষদর্শীরা গাড়িটিকে আটক করে এবং চালককে পুলিশের হাতে তুলে দেয় জানা যায় মৃত বাইক চালকের নাম রাকেশ দেবনাথ পিতার নাম জগদীশ দেবনাথ বাড়ি উদয়পুর বাইক আরোহী প্রণব দাস পিতার নাম যুবরাজ দাস বাড়ি ফোটামাটি লক্ষ্মীপুর থানা আর কেপুর মাতাবাড়ি গোমতী জেলা আহত স্কুটি চালকের নাম প্রসেনজিৎ ভৌমিক পিতার নাম পরেশ ভৌমিক বাড়ি চরিলাম ছেচুরি মাই এলাকায় আহত বাইক চালককে দ্রুত রেফার করা হয় আগরতলা হাঁপানিয়া হাসপাতালে সংবাদ মাধ্যমে এমনটি জানান বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত বর্তমানে মৃতদেহগুলি বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে রাখা হয় ময়না পর মৃতদেহগুলি আগামীকাল পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে এদিকে তরতাজা দুই যুবকের মৃত্যুকে ঘিরে বিশালগড় মহকুমা হাসপাতালে যেন কোনো রকম উশৃঙ্খল পরিবেশ তৈরি না হয় সেদিকে বিশালগড় মহকুমা হাসপাতালে মোতায়েন করা হয় প্রচুর সংখ্যক পুলিশ কি হয়েছে ঘটনাটা আজকে দুপুর দশ মিনিটের দিকে অনুমান এটা রোড জাঙ্গালিয়া পুলিশটি পুলিশের সামনে বাস দিকে দিন আসলো ওদিক থেকে বাইকে একটা স্কুটি ছিল তো পিছনে বাসটা ওই খুব দ্রুত বেগে ছিল বাইক এবং স্কুটিকে ধাক্কা মারে এতে বাইকের একজন স্পট ডেট হয় একজন হাসপাতালে শিফট করা হয় এবং এখানে বড ডেট বলা হয় তো দুজনেই মারা যায় স্কুটির চালক সাধারণ ইঞ্জুরি রয়েছে

বাসের নাম্বার হচ্ছে উনিশ স্যার চালক কে কি আটক করা হয়েছে আটক করা হয়েছে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত